কালকে আমরা জল্পেশ যাচ্ছি, তো সকাল সকাল আমরা কিছু কেনাকাটি করে নিয়ে আসলাম। তো তোমরা দেখো আমরা কি কি কেনাকাটি করেছি। তো অনেক দিন থেকে আমি একটা রুদ্রাক্ষের মালা খুঁজছিলাম, তো আজকে বাজারে গিয়ে ফাইনালি পেয়েই গেলাম, তো কিনে নিলাম। দেখো কত সুন্দর রুদ্রাক্ষের মালাটি, তো আমার খুব পছন্দ হয়েছে, তাই মালাটি শেষ পর্যন্ত কিনে আনলাম। এরপরে আমরা দুজন দুটা টি শার্ট কিনেছি, তো দেখো তোমরা কেমন হয়েছে। এটা আমার জন্য আর এটা হচ্ছে আমার বরের জন্য। তো এই দুইটা টি শার্টই কিনেছি, আর প্যান্ট কেনা হয়নি, কারণ আমরা জিন্স দিয়ে পরবো, তো আমাদের জিন্স দিয়ে চলে যাবে, তাই আর প্যান্ট কেনা হলো না। আর আমাদের হাতে যেহেতু সময় নেই, তাই একেবারেই আমরা পনেরোই আগস্টেরও কেনাকাটি করে নিলাম। তো প্রথমেই একটা আমি পতাকা দেখলাম, তো আমার এটা খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিলাম। দেখো কত সুন্দর পতাকাটি। এরপরে একটা তিরঙ্গা দেখলাম, তিরঙ্গাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই তিরঙ্গাটাও কিনে নিলাম। তিরঙ্গাটাও খুব সুন্দর। তারপরে একটা ব্যান্ড পেলাম, ব্যান্ডটাও নিয়ে এলাম, দেখা যাক কি কাজে লাগে। যাই হোক, এরপরে নেক্সট ব্লগ আসছে। তো এইটুকুই কেনাকাটি করেছি।